নৌকার মজা রে, নৌকার মজা।
দাদু ভাই, তোমার প্রেমের খবর কি?
আমার প্রেমের খবর না, আমার হলো নৌকার প্রেম। আমি নৌকা ছাড়া কিছু বুঝি না, আমি নৌকার ভক্ত। আমি
তুমি লো মানুষের ভক্ত না নৌকার ভক্ত?
না, আমি নৌকার ভক্ত, মজিবারের নৌকা। আমি নৌকা ছাড়া কথা কমু না, এটি হলো কথা।
নৌকা ছাড়া কথা কইলে কি হবো?
হ্যাঁ, আমি তা কমু না।
এখন তো তোমার নৌকা নাই, নৌকাতে কি
নৌকা একশো বার মজিবারের নৌকা।
তুমি জামাতের লোক না?
না, আমি হইল মজিবারের নৌকা।
তুমি লতিফ বিশ্বাসের লোক, তুমি নৌকার লোক,
না না, মজু মজিবারের নৌকা। আমি নৌকা ছাড়া কথা নাই আমার।
স্বতন্ত্র স্বতন্ত্র লোক।
না নৌকা, না নৌকা, নৌকা
নৌকা ছাড়া
উপায় নাই আমার, নৌকা ছাড়া উপায় নাই।
কে কি উপায় নাই কে?
না, আমার সত্তর বছর বয়স হয়েছে, আমার এই বয়সে নৌকা ছাড়া আমি কথা কমু না আমার জীবনে কোনোদিনও না। নৌকা নৌকা, হাই রে নৌকার মজা রে, নৌকার মজা রে।
নৌকার নৌকা দিয়ে কি পাইছো তুমি? নৌকাতে কি পাইছো?
আমার ওই ওই দলটা আমার ভালো ঠেকে, দল হ্যাঁ খুব ভালো ঠেকে আমার।
খুব ভালো থেকে।
গম ধরে না ওই নৌকার নিয়ে, খালি নৌকার পাগল আমি।
তোমার তো দলই নাই, তোমার তো দলই নাই, তোমার তো দলই নাই।
দল নাই কি কর, হাসিনা আইসা হারছে, গোপালগঞ্জ নামবো, ও গোপালগঞ্জ নামবো, এইটুক মনে করি হাসিনা হাসিনা।